Hello viewers, welcome to Anandam Academy. আজকের ভিডিওতে থাকছে চিড়িয়াখানা দেখার অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুর কাছে পত্র। দেখো তাহলে চিড়িয়াখানা দেখার অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে কিভাবে চিঠিটা লিখতে হবে। তো প্রথমেই তোমরা ডান দিকে উপরে কর্নারে নিজের নাম ঠিকানাটা ডেট দিয়ে লিখে দেবে। যেমন আমি লিখেছি দেখো, বিধাননগর দুর্গাপুর 12 24/8/2025। এইভাবে কিন্তু ডেট দিয়ে তোমরা চিঠিটা শুরু করবে। ডান দিকে কর্নারে লিখে দিলে তারপর বাঁ দিকে চলে এসো, বাঁ দিকে লিখবে তোমার প্রিয় বন্ধুর নাম। এইভাবে আমি যেমন লিখেছি এভাবে লিখবে প্রিয় বন্ধু, তোমার একটা বন্ধুর নাম লিখলে। আমি যেমন বান্ধবীকে লিখেছি তোমরাও লিখতে পারো মেয়েরা, কোনো অসুবিধা নেই। প্রিয় বান্ধবী চারুলতা, আমি যেমন লিখেছি এইভাবে কিন্তু লিখবে, একটা কমা দিলে তারপরে শুরুটা এইভাবে করবে। আশা করি তুই ভালো আছিস, তোকে একটা খুশির খবর দেব বলে এই চিঠি লিখছি। গতকাল 25শে নভেম্বর স্কুল থেকে কলকাতার আলিপুর চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিলাম। আমাদের সঙ্গে ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং বন্ধুরা। প্রথমবার চিড়িয়াখানা দেখব বলে মনের মধ্যে একটা আলাদা উত্তেজনা ছিল। বাসে করে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই আমরা টিকিট কেটে বেলা 10টার মধ্যে চিড়িয়াখানার ভিতরে ঢুকলাম। প্রথমেই দেখলাম দেশ বিদেশের বিভিন্ন রকম পাখি, তারপর একের পর এক হাতি, বাঘ, সিংহ, গন্ডার, জেব্রা, হরিণ, কুমির দেখার পর আমরা সাপের ঘরের সামনে এলাম। বন্ধুরা মিলে ভয়ে ভয়ে খুব কাছ থেকে বিভিন্ন রকম সাপ দেখলাম। দুপুর 12টা নাগাদ টিফিন করতে করতেই একটু বিশ্রাম নিয়ে নিলাম। তারপর আবার দেখার পালা শুরু করলাম। কত রকমের হনুমান, শিম্পাঞ্জি, সামনে থেকে জিরাফগুলির লম্বা লম্বা গলা আর পেখম তোলা ময়ূর দেখে আমি খুব আনন্দিত হলাম।
সব মিলিয়ে একটা দারুণ মজার দিন কাটালাম আমরা। ভালো থাকিস, কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। আজ এখানেই শেষ করছি। তারপর নিচে ডান দিকে লিখবে ইতি তোমার বান্ধবী স্নিগ্ধা। তুমি তোমার নাম লিখবে যেহেতু তুমি লিখছো। তারপরে দেখো এইবার তোমরা বাঁ দিকটাতে খামের মতন একটা বক্স করবে, যেহেতু চিঠিটার অ্যাড্রেসটা লিখতে হবে, তো এই বক্সটা করলে এখানে কিন্তু তুমি যাকে চিঠিটা পাঠাচ্ছ তার কিন্তু ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দিতে হবে। তো এই বক্সটার ডান দিকে কোনাতে উপরের দিক করে এখানে কিন্তু ডাক টিকিট লিখবে, আমি যেমন লিখেছি দেখো। আর তারপরে তুমি তোমার বন্ধুকে পাঠাচ্ছ বা বান্ধবীকে তোমার তার ফুল অ্যাড্রেসটা, আমি দেখো যেমন লিখেছি চারুলতা রায়, পিতার নাম দিতে হবে অরুণ রায়, গ্রাম পোস্ট নুরকোনা, জেলা পূর্ব বর্ধমান, পিন নাম্বার দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা পুরো কিন্তু ঠিকানাটা লিখবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে, ঠিক আছে? তাহলে আজ এখানে শেষ করছি, ভালো থাকবে।